আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো তেহারির জন্য গরুর মাংস কেটে রেডি, হাড্ডিও দিয়েছি, তেল সহ মাংস দিয়েছি, সাথে কলিজাও আছে, ছোট ছোট কলিজা, গুর্দা যাই ছিল গরুর মাংসতে একদম পুরাটাই কেটে দিয়ে দিলাম, একদম ফ্রেশ মাংসটা নিয়ে আসছি একটু আগে। তো এখন সব মশলা আস্তে আস্তে দিব, দিয়ে মেখে বসাবো। হুম আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ দিয়েছি, এখন দিব তেহারির মশলাটা। বিসমিল্লাহ। এরকম করে না মাম্মি, শব্দ করে না। হুম যাও। এটা হচ্ছে আরেকটা মশলা।
মসজিদ যাবো।
এখন মসজিদ বন্ধ হয়ে গেছে। এখন দিব আরেকটা মশলা। আমি বলবো অবশ্যই কোনটা কি মশলা। এটা হচ্ছে তেহারি মশলা, এটা কাচ্চি, এটা বিরিয়ানি মশলা, এটা কাচ্চি মশলা, এটা লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ, আর এগুলো তো মশলার সাথেই ছিল তেহারির সাথে। এখন লবণ না তেল দিব, তারপরে মাখবো। বেবি দিবে লবণ। হুম হয়েছে? লবণ দিয়েছ?
হ্যাঁ
আর একটু লাগবে।
হ্যাঁ,
ওকে, এখন আমি মাখবো।
আমি মাখবো।
লবণ তেল সব কিছু দেয়া হয়ে গেছে, মশলাও দেয়া হয়ে গেছে।
এগুলো এগুলো কি মাংস?
এখন একটু এটা মাংস, হুম তেহারি রান্না করব। হুম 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 তোমাকেও দেবো মাম্মি।
দিদি মাম্মা না মালদা।
ওকে, এখন একটু, আচ্ছা এখন আমি ভিডিও বানাচ্ছি, এখন একটু কথা বইলো না, আমি একটু ভিডিওটা বানাই।
ওকে,
ওকে ওকে,
তো নামবো না, নামবো না।
তো তোমাকে নামতে হবে কুল থেকে, তা না হলে আমি এটা কিভাবে মাখবো?
মাখবা মারা।
হুম এটাকে আমি এভাবে মাখবো। একটু নামো। বিসমিল্লাহ। চুলার উপরে রাইখা মাখতে পারতেছিলাম না, তাই নিচে নিয়ে বসে মাখতেছি। এখানে সব মশলাই একটু বেশি বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে ইয়েস মাম্মি, আমি ওখানে তেহারির যে পোলাওটা করব, যখন পোলাওটা করব সেই পোলাওর মধ্যে আমি ওইরকম কোনো মশলা ইউজ করব না।
খেলবো আমরা, ওকে? প্লে করবো।
তো এটা ভালো করেই আমি মাখবো, যেহেতু হাড্ডি আছে, জোরে করতে গিয়ে দুই তিনটা খোঁচা অলরেডি খেয়ে ফেলছি, তো একটু আস্তে আস্তে করে করতেছি।
আসো, প্লে করবো, প্লে করবো।
আমি কিন্তু ধইনা জিরা এগুলা কিছুই এখানে দিব না, এখানে শুধু তেহারির মশলাটা পুরো এক প্যাকেট দেই নাই, হাফ দিয়েছি। বিরিয়ানির মশলা থেকে চার ভাগের এক ভাগ দিয়েছি এক প্যাকেট থেকে, তারপরে কাচ্চির মশলাটাও চার ভাগের এক ভাগ দিয়েছি। তো তিন পদের মশলা ইউজ করেছি। তবে হ্যাঁ, এটাতে আমি জিরার গুঁড়াটা দিব, সেটা হচ্ছে নামানোর সময় যখন হয়ে যাবে তখন ভাজা জিরের গুঁড়া, ভেজে জিরাটা আমার গুঁড়া করা আছে অলরেডি, সেটা আমি দিব।
লুকাবা, ওকে? হ্যাঁ, one three four five six seven.
আমার মরিচ যেটা, সেটা আমি নিজে নিজের হাতে ভাঙি, তো ওই মরিচটা অনেক ঝাল, এই জন্য অল্প একটু দিয়েছি। আর আমরা ঘরে সবাই একটু ঝাল খাই, বিশেষ করে আমি অনেক বেশি, তার জন্য এখন ফ্যামিলির সবাই একটু ঝাল খাওয়া শিখে গেছে, বিশেষ করে কাঁচামরিচের ঝালটা। তো হয়ে গেছে আমার মাখা, এখন একটু পানি দিয়েই বসাই দিব।
হ্যাঁ, পেয়ে গেছি। তুমি এবার গুনবে, ওকে? ওয়ান টু, ঠিক আছে? টেন টেন পর্যন্ত, ওকে? ওকে ওকে, লুকাবো, তুমি টেন পর্যন্ত গোনো, ওকে?
পানি দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি, এক কাপ পানি দিয়ে দিয়েছি। এখন চুলায় প্রচুর পরিমাণে গ্যাস, অনেক দ্রুতই বলক চলে আসছে। গ্যাস থাকলেই রান্না করতে আলাদা একটা মজা, তাই রান্নাটা আমার বেশিরভাগ সময়ই রাতে করি। আর দুপুরে যেটা করি অল্প পরিমাণে করি, যেন সবার দুপুরে হয়ে যায়। হুম, ও বাবা, বিসমিল্লাহ, উফ, আল্লাহ।
এখন কষানো হয়েছে, এখন একটু পানি দিয়ে দেবো বেশি করে, কারণ মাংসটা একটু ভালো করে একটু নরম করব, তা না হলে বাচ্চারা খেতে পারবে না। আলু দিয়ে দিব। আলুটা অবশ্য এখনো ছিলে নাই, আলুটা ছিলে কেটে দিয়ে দিব আর একটু পানি দিয়ে।
মাম্মি
রেখে দাও মাম্মি, যাও ফোন রেখে দাও।
না কথা বলবো।
আমি একটু তেহারির মধ্যে মুগ ডাল দিব। তো এই পাশে মুগ ডালটাও ভাজা হচ্ছে, মাত্রই ভাজতে বসিয়েছি, চুলাটাও মাত্র অন করেছি। ঝোলটা একদম কমে গেছে, এখন আর ঢাকনা দিলে আলুটাও গলে যাবে, তো আলুটা গলানো যাবে না। তাই ঢাকনা ছাড়া যেটুকুন ঝোল আছে ওইটা আমি একদম শুকায় ফেলবো, শুধু তেলটা ভাসবে উপরে।
কিছুক্ষণ পরেই পানিটা শুকায় গেলে আমি তেলটা উপরে নিয়ে নেওয়ার জন্য চুলাটা অফ করে দিব, যাতে তেলটা একদম পুরোপুরি ভেসে ওঠে। তাই এই হচ্ছে আমার চুলাটা আমি একদম মিটিমিটি করে রেখেছি। তো তেলটা উপরে ভাসার জন্য তেলটাকে আমি সুন্দর করে উঠিয়ে ফেলছি। এখন আবার একটু কাত করে রেখেছি, এখানে জমবে। আর আমি এটা দিয়ে তুলে তুলে দেখাচ্ছি কোথায় নিচ্ছি। এক মিনিট, এই তো এখানে। তো এটাতে আমি পোলার চালও ধুয়ে রেডি করে ফেলছি। এই তো পোলার চালটা, মুগ ডালটা একটু পুড়ে গেছে, তো এটা আমি রেডি করে ফেলছি এখানে। এখন এখানে চালটা দিয়ে দিব। তেলটা একটু তোলার জন্য ওয়েট করতেছি, সবটুকুন তুলে তারপরে চুলা ধরিয়ে এখানে দিয়ে দিব আমি চালটা। এত সুন্দর একটা ফ্লেভার আসছে। ঘি দিব পরে, চালটা ভাজা হোক। কি মাম্মি ওয়েট, একটু পরে লাল হবে। মেপে পানিটা দিয়ে দিলাম। এখন লবণ দেব শুধু।
সুন্দর করে বলো ওকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ রান্না ডান। চুলা অফ করে ভাপে ছিল, হয়ে গেছে। আর মিক্স করতে হবে না, কারণ মিক্স অলরেডি কমপ্লিট। আলহামদুলিল্লাহ রান্না শেষ।